নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং Bhagyajyoti চ্যানেলে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আলোচনা করব আপনারা যারা কুম্ভ রাশির মানুষরা রয়েছেন তাদের জীবনের সমস্ত দিককে কেন্দ্র করে এবং প্রত্যেকটা দিককে অতি নিখুঁতভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে একদম ভুলবেন না। স্কিপ করে গেলেই কিন্তু অনেক কিছু মিস করবেন, এটা বলতে পারি। যাই হোক, যারা এখনো পর্যন্ত চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন অথচ সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে, তাদেরকে অনুরোধ জানাবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটির সঙ্গে জীবনের কতটা সাদৃশ্য পেলেন বা মিল পেলেন সেটা কিন্তু নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। যাই হোক, শুরু করবো, সরাসরি অনুষ্ঠানের মধ্যে আমরা প্রবেশ করব। kumbha rashi নিয়ে আগেও একাধিক অনুষ্ঠান করেছি, প্রচুর ভালোবাসা পেয়েছি আপনাদের এবং kumbha rashi সম্পর্কে অনেকেই আবারও অনুরোধ করেছেন ভিডিও দেওয়ার জন্য, তাই আবারও আমি কুম্ভ রাশিকে নিয়েই উপস্থিত হয়ে গেছি। যাই হোক, মহারাশির একাদশতম রাশি হচ্ছে এই kumbha rashi এবং কুম্ভ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি। kumbha rashi একটি বায়ুতত্ত্বের রাশি, kumbha rashi হচ্ছে একটি শূদ্র বর্ণের রাশি এবং kumbha rashi হচ্ছে একটি স্থির স্বভাবের রাশি। kumbha rashi একটি পুরুষ স্বভাবের রাশি এবং সেই সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির কুম্ভ রাশিতে অবশ্যই শনিদেবের মূল ত্রিকোণ এবং কুম্ভ রাশি যদি আমরা দেখি, খেয়াল করি, তাহলে দেখব যে কুম্ভ রাশিতে কিন্তু তিনটি নক্ষত্র বর্তমান রয়েছে এবং এই তিনটি নক্ষত্র হচ্ছে উত্তর সরি পূর্ব ভাদ্রপদ এবং ধনিষ্ঠা এবং সেই সঙ্গে সঙ্গে শতভিষা। তো এই তিনটি নক্ষত্রের যে গুণাবলী বা গুণাগুণ, সেই গুণাগুণ কিন্তু আমরা এই কুম্ভ রাশির মানুষদের জীবনের মধ্যে অবশ্যই দেখতে পাই। এবং এই তিনটি নক্ষত্রে যারা আলাদা আলাদাভাবে জন্মগ্রহণ করেছেন সেইগুলো নিয়ে অবশ্যই পরবর্তীকালে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সেই সমস্ত গুণাবলী তো অবশ্যই আপনাদের মধ্যে রয়েছে। যাই হোক, কুম্ভ রাশির কে যদি আমরা খুব ভালো করে খেয়াল করি তাহলে দেখতে পারবো যে কুম্ভ রাশির মানুষরা কিন্তু অত্যন্ত স্বাধীনচেতা বা স্বাধীনতা প্রিয় একটি রাশি। অর্থাৎ এরা কিন্তু নিজের যে ইচ্ছে মতো চলা বা নিজের স্বাধীনতায় কাজ করা, এইটা কিন্তু প্রচণ্ড ভালোবাসে। নিজের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে কিন্তু কখনোই এরা দেয় না এবং নিজের মতো করে কাজ করতে এরা কিন্তু পছন্দ করে। এদেরকে যদি কেউ ফোর্স করে, বাধ্য করে, তাহলে এরা কিন্তু সেটা একদম পছন্দ করে না। কুম্ভ রাশির মানুষরা অত্যন্ত স্পষ্টবাদী হয়, স্পষ্ট কথা শুনতে ভালোবাসে, স্পষ্ট কথা বলতেও ভালোবাসে। এবং কুম্ভ রাশির মানুষরা খেয়াল করলে দেখবেন যে এরা বাইরে যতটা ফিটফাট পরিপাটি থাকে, এদের মনের ভিতরে কিন্তু সেরকম বিষয় থাকে না। এদের মনের ভিতরে কিন্তু অত্যন্ত একটা ডিপ্রেশন কাজ করে, যে ডিপ্রেশনের কথা এরা কিন্তু বাইরের জগতের কারোর সঙ্গে শেয়ার করতে চায় না বা বাইরের জগতের কাউকে কিন্তু বলতে চায় না বা বলেও না। এবং এরা কিন্তু মনের দুঃখ মনের মধ্যে চেপে রেখেই চলার মানুষ এবং খুব ক্লোজ দু একজন বন্ধুবান্ধবী বা ক্লোজ মানুষের সঙ্গেই কিন্তু নিজের দুঃখ কষ্ট শেয়ার করে, তবুও করতে চায় না, কিন্তু অনেক সময় হয়তো দেখা যায় কিছুটা শেয়ার করে, তবে সবটা যে শেয়ার করে এরকম কিন্তু নয়।
এবং কুম্ভ রাশির মধ্যে আমরা দেখি যে কুম্ভ রাশির মানুষরা কিন্তু অত্যন্ত সামাজিক। কুম্ভ রাশির মানুষরা একদম আট থেকে আশি সকল মানুষের সঙ্গে সমানভাবে মেলামেশা করতে পারে। একজন বয়স্ক মানুষের সঙ্গে যেমন মেলামেশা করতে পারে, একজন বাচ্চা মানুষের সঙ্গেও কিন্তু সেই রকম ধরনের মেলামেশা করতে পারে। এই গুণ কিন্তু এই কুম্ভ রাশির মানুষদের মধ্যে অবশ্যই রয়েছে। কুম্ভ রাশির মানুষরা অন্য মানুষকে উপকার করে, সাহায্য করে, হেল্প করে এবং কুম্ভ রাশির মানুষরা বেশ কিছুটা পরোপকারী আমরা বলতেই পারি। তবে এরা কিন্তু টাকা পয়সা দিয়ে খুব একটা হেল্প করতে চায় না। এরা কিন্তু ফিজিক্যালি কোনো হেল্প করে বা নিজে উপস্থিত থেকে, নিজে দাঁড়িয়ে থেকে কোনো কাজ কারোর করে দেওয়া, এই ধরনের হেল্প করে, বা নিজে পরামর্শ দিয়ে হেল্প করে, বুদ্ধি দিয়ে হেল্প করে, এই ধরনের হেল্প কিন্তু এরা করতে পছন্দ করে থাকে। এবং এদের সুপরামর্শে, এদের ভালো অ্যাডভাইসে অনেকেই কিন্তু অনেক বড় জায়গায় যায়। কুম্ভ রাশির মানুষরা অত্যন্ত পরিবার প্রিয়। পরিবার পরিবারের মানুষজনদের জন্য এরা কিন্তু নিজের সবটা উজাড় করে দিতে পারে। পরিবারের মানুষজনদেরকে এরা কিন্তু ভীষণ ভালোবাসে এবং পরিবারের মানুষজনদের নিয়ে কিন্তু এরা চলতে চায়। কিন্তু দুঃখের বিষয় হলো পরিবারের মানুষ কিন্তু এদেরকে সেইভাবে মানে প্রায়োরিটি তো অবশ্যই দেয়, কিন্তু এর এদের মন বোঝে না। এই একটা দুঃখ কিন্তু এই কুম্ভ রাশির মানুষদের মধ্যে আমরা লক্ষ্য করে থাকি। কুম্ভ রাশির মানুষদের আর্থিক জায়গাটা কিন্তু মোটামুটি ভালোই হয়, তবে ধীরে ধীরে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এদের আর্থিক উপার্জন বাড়তে থাকে। কিন্তু ওই যে বললাম, পরিবারের প্রতি ভালোবাসা, পরিবারের প্রতি ভালোবাসার ফলে কিন্তু বেশ কিছু অর্থ এদের মাঝে মাঝে খরচ হয়ে যায়, যার ফলে মাঝে মাঝে এদের কিন্তু হাত টান হতে দেখতে পাই আমরা। স্থির স্বভাবের রাশি হওয়ার জন্য এদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত যদি এরা একবার নিয়ে নেয় তাহলে কিন্তু সেই সিদ্ধান্তে অটুট থাকে বা অবিচল থাকে এবং অনেক ভেবে এরা একটা ডিসিশন নেয় এবং যখন একবার ডিসিশন নিয়ে নেয় তখন কিন্তু আর সেই সিদ্ধান্ত বা ডিসিশনকে কখনোই চেঞ্জ করে না এরা। কুম্ভ রাশির মানুষের সাধারণত একা থাকতে পছন্দ করে, একা থাকতে এরা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং সেই সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির মানুষদেরকে আমরা দেখি যে এরা যদি কোনো সমস্যার মধ্যে পড়ে তাহলে কিন্তু একাই সেই সমস্যার মোকাবেলা করার চেষ্টা করে বা একাই ভাবনা চিন্তা করে সেই সমস্যা থেকে কিভাবে বেরোবো বা সেই বেরোনোর রাস্তা কি হতে পারে সেই সমস্ত ভাবনা চিন্তা করে একাই কিন্তু সমস্যার থেকে বেরিয়ে আসার চেষ্টা করে। এরা কিন্তু কখনোই কারো হেল্প নেওয়াটা পছন্দ করে না বা কারো হেল্প নিতেও চায় না। কুম্ভ রাশির kumbha rashi অবশ্যই বায়ুতত্ত্বের রাশি হওয়ার জন্য কুম্ভ রাশির মানুষরা কিন্তু ভীষণ ইন্টেলিজেন্ট এবং কুম্ভ রাশির মানুষরা কিন্তু অত্যন্ত বুদ্ধিমান এবং এদের এই বুদ্ধি বুদ্ধির যে ব্যাপারটা, এই বুদ্ধি দিয়ে এরা কিন্তু জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারে, আমরা বারবার দেখেছি। এদের একটা টেকনিক্যাল জ্ঞান থাকে, এদের কম্পিউটার, মোবাইল এই সমস্ত বিষয়ের প্রতি কিন্তু ভীষণ একটা ন্যাক থাকে বা শেখার একটা আগ্রহ থাকে এবং একবার যদি কোনো জিনিস এরা শিখে নেয় বা সরি দেখে নেয় তাহলে কিন্তু এরা সহজেই সেটাকে করে নিতে পারে। এই গুণ কিন্তু কুম্ভ রাশির মানুষদের মধ্যে রয়েছে।
এবং কুম্ভ রাশির মানুষদের মধ্যে আরও একটি ভালো গুণ রয়েছে, সেটি হচ্ছে সহজেই মানুষকে চিনে নেওয়া। অর্থাৎ কুম্ভ রাশির মানুষ কিন্তু একজন মানুষ যে এদের সামনে যদি আসে তাহলে তাকে একবার দেখলেই বা একবার যদি এরা ফোনে কারোর সঙ্গে কথা বলে বা একবার যদি কাউকে সামনাসামনি আপাদমস্তক দেখে, তাহলে কিন্তু এরা একটা সেই মানুষটার সম্পর্কে স্ক্যান করে নেয় এবং আপাদমস্তক নিরীক্ষণ করে এরা কিন্তু বুঝে যায় এই মানুষটার টেন্ডেন্সি কী আছে, এই মানুষটা কতদূর পর্যন্ত যেতে পারে, এই মানুষটার কীরকম মানে অ্যাপিয়ারেন্স কীরকম, সমস্ত বিষয় সম্পর্কে তার কিন্তু একটা সেকেন্ডের মধ্যে নলেজ হয়ে যায়। অর্থাৎ মানুষ চেনার যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু এই কুম্ভ রাশির মানুষদের মধ্যে অবশ্যই রয়েছে এবং সেটা কিন্তু বারবার প্রমাণিত হয়েছে। তাই কুম্ভ রাশির এটা একটা স্পেশাল গুণ বলা যেতে পারে। কুম্ভ রাশির মানুষরা সাধারণত গুপ্তবিদ্যার দিকে ভীষণ ইন্টারেস্টেড থাকে, জ্যোতিষ, তন্ত্র এই সমস্ত বিষয়ের প্রতি কিন্তু খুব এদের ন্যাক থাকে এবং এদের একটা রহস্যের প্রতি একটা ন্যাক থাকে, রহস্য উন্মোচনের দিকে কিন্তু একটা ন্যাক থাকে। অবশ্যই কুম্ভ রাশির মানুষরা কিন্তু এই সমস্ত বিষয়ের প্রতি ভীষণ ইন্টারেস্টেড থাকেন, সেটা বলা যেতে পারে। কুম্ভ রাশির মানুষরা যে কোনো বিষয় সম্পর্কে একটা জ্ঞান বা একটা শেখার আগ্রহ বা মেন্টালিটি এদের মধ্যে কিন্তু কাজ করে। অর্থাৎ সমস্ত দিকেই কিন্তু এদের একটা আগ্রহ থাকে শিখে নেওয়ার বা জেনে নেওয়ার। কুম্ভ রাশির মানুষরা সাধারণত অত্যন্ত স্পিরিচুয়াল প্রকৃতির হয়ে থাকে এবং কুম্ভ রাশির মানুষরা যত বয়স বাড়তে থাকে তত কিন্তু আধ্যাত্মিকতার দিকে একটা ঝোঁক এদের বাড়তে থাকে, তত বড়দের প্রতি ভক্তি শ্রদ্ধা, তত স্পিরিচুয়ালিটি এদের মধ্যে কিন্তু আস্তে আস্তে গ্রো আপ করে। এবং কুম্ভ রাশির মানুষরা ভীষণ ঘোরাফেরা করতে ভালোবাসে এবং একটা জিনিস তবে এদের মধ্যে লক্ষ্য করি, এরা যখন যে জায়গায় থাকে সেই জায়গা থেকে কিন্তু সহজে বেরোতে চায় না। অর্থাৎ ধরুন বাড়ির মধ্যে বসে আছে, তখন কিন্তু এদেরকে অনেকটা সেই বৃষ রাশির মতো, মানে একবার যদি বসে যায় তো উঠতেই চাইছে না, মানে একটু অলস প্রকৃতির টাইপের আর কি থাকে। আবার যখন কর্ম করে না এরা, তখন কিন্তু ভীষণ অ্যাক্টিভ থাকে, এরকম টাইপের একটা ব্যাপার কিন্তু থাকে। তবুও এরা কিন্তু ঘোরাফেরা করতে ভালোবাসে এবং একটু ভ্রমণ প্রিয়ও বলা যেতে পারে এদেরকে। তবে আর একটা জিনিস হচ্ছে যে মিথুন রাশি বা কন্যা রাশির ক্ষেত্রে যেমন বলেছিলাম যে এদেরকে যেরকম এদের বয়স তার থেকে কম বয়স্ক দেখতে লাগে, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু উল্টো। কারণ আমরা জানি যে শনি কিন্তু অবশ্যই বয়স্ক বা বৃদ্ধ বৃদ্ধের কারক গ্রহ, তাই সেই জন্য এই কুম্ভ রাশির মানুষদেরকে কিন্তু যেরকম বয়স তার থেকে একটু বেশি বয়স্ক দেখতে লাগে। অর্থাৎ মুখের মধ্যে একটা মানে একটা কি বলবো গাম্ভীর্য ভাব যেন এমনিতেই স্বভাবতই এসে যায়, এটা এটা ন্যাচারালি এসে যায়, এটা কিছু করার নেই, কারণ রাশিটাই হচ্ছে এরকম। যেহেতু শনি একটা বৃদ্ধকারক গ্রহ, সেই জন্য এই রাশির মানুষদের মধ্যে কিন্তু একটা বয়স্ক বয়স্ক ভাব কিন্তু এদেরকে মধ্যে আপনি লক্ষ্য করতে পারবেন। এবং এদের সঙ্গে যদি আপনি কথাবার্তা বলেন তাহলেও কিন্তু বুঝতে পারবেন যে এই বয়স্ক মানুষদের মধ্যে যেমন একটা অভিজ্ঞ অভিজ্ঞ ব্যাপার থাকে না, তার কথা বলা, তার চালচলন, তার আচার আচরণ, তাকে দেখতে সব কিছুই যেন একটা অভিজ্ঞতার ছাপ আপনি পাবেন। এবং সেটা কিন্তু কোনো মানে ইয়ার্কি নয়, সেটা একদম আপনি সেটা বুঝতে পারবেন যে এই মানুষটা অনেক জানে, এরকম কিন্তু আপনার ধারণা হবে এদের এদের সঙ্গে যদি আপনি মেশেন বা আপনার যদি বন্ধু বান্ধব এরকম কেউ থেকে থাকে আপনি মেলাবেন, অবশ্যই মিলবে। তো এদের কিন্তু এরকম একটা বিষয় অবশ্যই থেকে থাকে।
একসঙ্গে একাধিক কাজ সামলানোর ক্ষমতা কিন্তু এই কুম্ভ রাশির মানুষের রয়েছে। তবে এক জায়গায় বসে কাজ করার টেন্ডেন্সি কিন্তু এদের থাকে। এরা চারিদিকে ঘুরে ফিরে কাজ করতে খুব একটা পছন্দ করে না। এক চেয়ারে বসেই এক ফোনেতেই এরা সমস্ত কাজ সেরে দেবে, এরকম টাইপের একটা বিষয় কিন্তু এদের মধ্যে আমরা দেখতে পাই। অর্থাৎ এক চেয়ারে বসে সবটা কন্ট্রোল করতে চায়, এরকম একটা বিষয় কিন্তু এদের মধ্যে রয়েছে। এদের যদি আমরা দেখি যে এদের কিন্তু বিদেশ যাত্রার যোগ থাকে বা এরা কিন্তু বিদেশ বিদেশে যেতেও পারে এবং যে কোনো কর্মের কর্মের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় এদের বিদেশ যেতে হয় বা বিদেশ যাত্রার একটা যোগ কিন্তু এদের ক্ষেত্রে আমরা দেখতে পাই। এদের অর্থ যেমন উপার্জন হয় তেমনি খরচও হয় আমরা দেখেছি। এরা ভীষণ সুন্দর কথাবার্তা বলতে পারে, মানুষকে ভালো কনভিন্স করতে পারে এবং এরা কিন্তু ভালো অ্যাডভাইজার হয়। এরা কি বলবো ভালো সুপরামর্শ দিতে পারে এবং এদের পরামর্শ মেনে যদি কেউ চলে তাহলে তারা কিন্তু বড় জায়গায় যেতে পারে বা বড় জায়গায় যায়। সেটা ডেফিনেটলি আপনারা আপনাদের চারপাশে যদি কোনো কুম্ভ রাশির মানুষ থাকে এবং আপনাকে সে যদি কোনো অ্যাডভাইস দেয় অবশ্যই তার অ্যাডভাইস শোনার চেষ্টা করবেন, দেখবেন অবশ্যই আপনারও কাজে লাগবে। এদের কোনো টিচিং প্রফেশনে এরা কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে এবং এরা কিন্তু যেহেতু ভীষণ পরিবারপ্রেমী এবং আত্মীয়দের সঙ্গে মোটামুটি কিন্তু এদের একটা সদ্ভাব থাকে। পরিবারপ্রেমী পরিবারের মধ্যে থাকে এটা তো ঠিক আছে, কিন্তু এদের যে সারাউন্ডিংয়ের আত্মীয় স্বজন অর্থাৎ মামা মাসি কাকিমা জেঠিমা এই সমস্ত যে আত্মীয় স্বজন, এই আত্মীয় স্বজনদের সঙ্গে একটা মোটামুটি মেলামেশা সদ্ভাব একটা বজায় থাকে। অর্থাৎ খুব যে মাখামাখি সম্পর্ক এরকমও নয়, আবার যে একদম সম্পর্ক নয় এরকম নয়, সম্পর্ক নেই এরকম নয়, একদম মোটামুটি একটা মিল থাকে আমরা দেখেছি। এরা ভীষণ বাস্তববাদী, বাস্তবের মাটিতে পা রেখেই কথা বলে। এরা কিন্তু অলীক কল্পনায় কখনোই ভাসে না, কারণ বুঝতেই পারছেন শনি কিন্তু অবশ্যই বাস্তবতার কারক গ্রহ এবং এই রাশির ওপর অবশ্যই শনির একটি প্রভাব কিন্তু রয়েছে। তাই অবশ্যই এই মানুষরা, এই কুম্ভ রাশির মানুষরা কিন্তু অত্যন্ত বাস্তববাদী হয়। তবে এদের সামান্য মাথা গরমের প্রবলেম আছে, সামান্য বলবো না, বেশ কিছুটা মাথা গরমের প্রবলেম আছে এবং সেই সঙ্গে সঙ্গে একটা চাপা জেদ কিন্তু এদের কাজ করে থাকে। অর্থাৎ যেটা করবো তো করবোই, সেটা কিন্তু মনের মধ্যে থাকে, কখনোই এরা কিন্তু বাইরে রাগারাগি করে প্রকাশ্যে সেই জেদ কখনো প্রকাশ করে না। এদের একটা জিনিস খেয়াল করবেন যে এদের যে সমস্ত ভালো জিনিস হওয়ার থাকে সেই ভালো জিনিসগুলো কিন্তু সহজে প্রকাশ্যে আসে না, অর্থাৎ ভালো গুণগুলো কিন্তু সহজে প্রকাশ্যে আসে না, কিন্তু কোনো যদি একটা ভুলভাল কিছু করে থাকে সেইটা কিন্তু সহজেই এদের প্রকাশ্যে চলে আসে। এই বিষয়টা কিন্তু রয়েছে। সামাজিক কাজকর্মের সঙ্গে এই কুম্ভ রাশির মানুষরা যুক্ত হতে পারে, যে কোনো সমাজসেবামূলক কর্মের সঙ্গে এই কুম্ভ রাশির মানুষরা যুক্ত হতে পারে, রাজনৈতিক কোনো বিষয়ের সঙ্গে এই কর্ম এই কুম্ভ রাশির মানুষরা যুক্ত হতে পারে এবং এরা কিন্তু সমস্ত রকম খাবার এনজয় করে খেতে ভালোবাসে। তবে এদের কিন্তু নিরামিষ খাবারের দিকে একটা ন্যাক থাকে বা নিরামিষ খাবার খেয়ে এরা সুস্থ থাকে বা নিরামিষ খাবারের দিকে বয়সের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে কিন্তু চলে যায়, অর্থাৎ সাত্ত্বিক খাবারটাকে এরা কিন্তু গ্রহণ করে নেয়। এদের ভাই বোনের সঙ্গে সম্পর্ক মোটামুটি ভালো, তবে মোটামুটি কেন বলছি, এদের তরফ থেকে এরা কিন্তু ভাই বোনকে প্রচণ্ড ভালোবেসে থাকে, কিন্তু ভাই বোনরা এদের সাথে সেরকমভাবে বন্ডিং কিন্তু রাখে না বা ভাই বোনরা এদেরকে কিন্তু সেই রকম ভালো চোখে দেখে না বা এদের সঙ্গে মাঝে মাঝে দুর্ব্যবহার করে ফেলে, যে জন্য এরা কিন্তু আড়ালে চোখের জল ফেলে।
তাই অবশ্যই ভাই বোনের জায়গাটা কিন্তু একটু কমপ্লিকেটেড এই কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে। এরা যদি কোনো কাজ একবার সাহস করে শুরু করে তাহলে অবশ্যই সেই কাজ কিন্তু শেষও করতে পারে এবং এদের মধ্যে একটা ঘর সাজাবার শখ দেখতে পায়। এরা ভীষণ ভালো মনের মানুষ হয়, সেটাও আমরা দেখেছি বারবার, এবং যাকে একবার মন থেকে ভালোবাসে তার জন্য কিন্তু এরা সব কিছু করতে পারে। তাকে আগলে রাখার জন্য এরা কিন্তু সমস্ত রকম কি বলবো সমস্ত রকম সমস্ত রকম সব কিছুই করতে পারে আর কি, তার জন্য যা যা করার দরকার হয়। এবং একবার যদি এরা কাউকে মন থেকে ভালোবাসে তাকে কিন্তু আর তার জন্য মানে তাকে কিন্তু আর কখনো অবিশ্বাস করে না, বা তার জন্য কিন্তু এরা মানে যা যা করার দরকার তার ভালো থাকার জন্য এরা কিন্তু সমস্তটা করে এবং তাকে আগলে রাখার জন্য যা যা করা দরকার সেটাও কিন্তু করার চেষ্টা করে। অর্থাৎ এদের ভালোবাসার মানুষ যেন কখনো হারিয়ে না যায় বা তার যেন কোনো দুঃখ কষ্ট না হয়, সেই জন্য কিন্তু সব সময় এরা সচেষ্ট থাকে বলা যেতে পারে। এরা প্রচণ্ড বুদ্ধিমান হয়, আগেই বলেছি। এদের সন্তানরাও কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান হয় এবং এদের সন্তানদের ভালো এডুকেশন হয়, ভালো ব্যবসায়িক বুদ্ধিও এদের মধ্যে আমরা দেখতে পাই। যারা কুম্ভ রাশির মানুষরা ব্যবসা করেন সেই সমস্ত কুম্ভ রাশির মানুষদের কিন্তু ভালো ব্যবসায়িক বুদ্ধি থাকে, যার ফলে ব্যবসার ক্ষেত্রে এরা কিন্তু ভালো গ্রো করতে পারে। একাধিক চাকরির ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে একাধিক চাকরির পরিবর্তন আমরা কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে সাধারণত দেখে থাকি। তবে এক্ষেত্রে অবশ্যই জন্মছক বিচার্য এবং ব্যবসা করলে কিন্তু এদের ভালো চলে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে এরা যদি কোনো পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত থাকে বা যুক্ত হয় তাহলে কিন্তু এদের জন্য সেটা বেটার হয়। চাকরির ক্ষেত্রে কিন্তু একটা আনস্যাটিসফ্যাকশন থাকে, একটা কি বলবো একটা মন খুঁতখুত থাকে যে এটা এটার থেকে আরো ভালো পেতে পারি বা এটার থেকে আরো ভালো চাকরি পেলে ভালো হয়, এই ধরনের একটা আনস্যাটিসফ্যাকশন কিন্তু মনের মধ্যে চাকরির ক্ষেত্রে কাজ করে। বিবাহিত জীবন নিয়ে সবসময় একটা চাপের মধ্যে থাকে এবং হাজব্যান্ডের ক্ষেত্রে বা ওয়াইফের ক্ষেত্রে কিন্তু মাথা গরমের একটা প্রবণতা থাকে এবং এদের হাজব্যান্ড বা ওয়াইফ যে হয় তার কিন্তু প্রচণ্ড ইগো প্রবলেম থাকে, যার কারণে সংসারের মধ্যে কিন্তু মাঝে মাঝেই ঝগড়া ঝামেলা অশান্তি বা মনোমালিন্য চলে আসে। এবং এরা কিন্তু যথেষ্ট রকম নিজেদের তরফ থেকে ভীষণ রকম অ্যাডজাস্ট করার চেষ্টা করে, এই একটা বিষয় কিন্তু রয়েছে। এদের কমন সেন্স ভীষণ ভালো, এরা প্রচণ্ড আধ্যাত্মিক মেন্টালিটির হয়, আগেই বলেছি। তবে বয়স বাড়ার যত বয়স বাড়বে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই আধ্যাত্মিকতা বৃদ্ধি হতে থাকে, গুপ্ত বিদ্যার ক্ষেত্রে ইন্টারেস্টেড হতে থাকে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এবং এরা কিন্তু অত্যন্ত শরীর সচেতন হয়ে থাকে। যদি প্রথম বয়সের দিকে নাও হয় পরবর্তী বয়সের দিকে কিন্তু আস্তে আস্তে শরীরের যত্ন এরা নিজেরাই নিয়ে থাকে। এদের মধ্যে একটা ভগবানের অসীম কৃপা থাকে বা ভগবানের একটা গুপ্ত আশীর্বাদ আমরা লক্ষ্য করি বা গুপ্ত আশীর্বাদ থাকে, যে কারণে এরা কিন্তু অনেক বড় বড় বিপদ থেকে বারবার বেঁচে যায়, সেটা আমরা দেখেছি। এবং বাড়ি থেকে যদি এরা দূরে যায় তাহলে সেখানে গেলে কিন্তু এদের অনেক উন্নতি। বাড়িতে থাকলে কিন্তু নানান রকম সমস্যার ফলে এরা সেইভাবে উন্নতি করতে পারে না, কিন্তু যখনই এরা বাড়ি ছেড়ে দূরে যায় তখন থেকেই কিন্তু এদের উন্নতি স্টার্ট হয়ে যায়। এরা কর্মজীবনের ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে কর্মজীবনের ক্ষেত্রে এরা কিন্তু একাই একশো এবং একটু বেশি বয়সে এই কুম্ভ রাশির মানুষদের জীবনে কিন্তু সফলতা আসে এবং একবার যখন সফলতা শুরু হয় তখন সবটাই কিন্তু সফলতাই সফলতা, আর কোনো বিফলতা এদের জীবনে সাধারণত আসে না, যদি না জন্মছকের মধ্যে কোনো ডিস্টারবেন্স থাকে। বিদেশ যাত্রা বা দূরে গেলে এদের জীবনে কিন্তু অবশ্যই উন্নতি হয়। ছোট্ট করে বোঝানোর চেষ্টা করলাম, আরও অনেক কথা বলা যায় কিন্তু বেশি বললে ভিডিও বড় হয়ে যাবে, তাই আর অযথা বাড়াবো না। যদি আপনাদের জীবনের মধ্যে কোনো রকম সমস্যা আপনারা লক্ষ্য করছেন বা সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই নিজেদের জন্মছকের সঠিক এবং সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করে নিন, আপনার আশেপাশে কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিন এবং তার পরামর্শ অনুযায়ী চললে অবশ্যই আপনি কিন্তু জ্যোতিষের সাহায্যে একটা ভালো জায়গা বা ভালো লক্ষ্যে পৌঁছাতে পারবেন বা আপনার গোল অ্যাচিভ করতে পারবেন, সেটা বলা যেতে পারে। আর কথা বাড়াবো না, সকলে খুব ভালো থাকুন, নমস্কার।